আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি খুবই মজাদার একটা গাজরের রেসিপি। গাজরের হালুয়া আর গাজরের পায়েস তো আমরা অনেকেই খেয়েছি, কখনো কি দুধ গাজর খেয়েছেন? এটা খেতে অসাধারণ লাগে, আমার তো খুবই পছন্দ, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এবার রমজানে অবশ্যই এটা বাসায় বানিয়ে খাবেন, ইনশাল্লাহ সবার খুব পছন্দ হবে। তো এই জন্য আমাদের লাগছে গাজর। আমি এরকম অরেঞ্জ কালারের গাজর নিয়েছি আর এখানে 5টা নিয়েছি। আপনারা চাইলে রেড কালার বা পার্পল কালারের গাজর দিয়েও করতে পারেন, সেটাও অনেক মজা হয়। তো গাজরটাকে আমি এভাবে ওপর থেকে ভালো মতো ছিলে নিলাম আর পেছনের অংশটা এভাবে কেটে ফেলে দিচ্ছি। এখন এরকম একটা গ্রেটার ব্যবহার করেছি আর গ্রেটারের সবথেকে ছোট অংশটা দিয়ে আমি গ্রেট করে নেব। আপনাদের বাসায় যেই গ্রেটারই থাকবে তার সবথেকে ছোট যেই ব্লেডটা থাকে সেটা দিয়ে গ্রেট করে নিলেই হবে। তো আমি ভালো মতো গ্রেট করে নিয়েছি। আমার গ্রেট করার পরে এখানে গাজর হয়েছে মোট 2.5 কাপ। তো আপনাদের পছন্দ মতো আপনারা এর থেকে বেশি বা কম বাড়িয়ে নিতে পারেন। এখন একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি, আর এই ঘিয়ের মধ্যে আমি ভেজে নেব কিছু কাজু বাদাম আর কিশমিশ। খুব ভালো মতো ভাজা হয়ে গেলে তখন দেখবেন কিশমিশটা এরকম ফুলে উঠেছে। এ পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব। এর থেকে বেশি কালার করতে গেলে তখন সব কিছু পুড়ে যাবে। তো আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন এই ঘিয়ের মধ্যে আমি গ্রেট করা গাজরটা দিয়ে দিচ্ছি। এখন এই ঘিয়ের মধ্যে এটাকে আমি ভালো মতো ভেজে নেব। এতে করে গাজরের যে কাঁচা কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে আর একটা রোস্টেড ফ্লেভার আসবে। তো দেখবেন গাজর থেকে কিছুটা পানি বের হবে আর ওই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্তই আমরা এটাকে কুক করে নেব। দেখুন এরকমভাবে যখন ঝরঝরে হয়ে যাবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 3 কাপ আগে থেকে জাল করা দুধ। দুধটা অবশ্যই আগে থেকে জাল করে নেবেন, এতে করে অনেক বেশি ক্রিমি হবে। তো আগে থেকে জাল করে নেওয়া 3 কাপ আমি দুধ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য 2টা এলাচ, একটা দারচিনি আর একটা তেজপাতা। এটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। শুধু এলাচ দিয়েও করা যায়, শুধু দারচিনি দিয়েও করা যায়। এখন অপেক্ষা করব ভালো মতো বলক চলে আসা পর্যন্ত। যখন দেখবেন এরকম ফুটে গেছে, এই থেকে আমরা মোট 5 মিনিট মতো এটাকে কুক করে নেব। কারণ গাজরটা আমরা খুব ছোট করে কেটেছি, বেশিক্ষণ লাগবে না এটা কুক হতে। তো প্রায় 5-6 মিনিট জাল করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য চিনি। আমি এখানে 1/4 কাপ চিনি ব্যবহার করেছি। গাজরের মিষ্টির উপরে ডিপেন্ড করে আপনারা চিনিটা ব্যবহার করবেন। তো এখানে গাজরটা খুবই মিষ্টি ছিল, এই জন্য আমার 1/4 কাপ চিনিতেই হয়ে গেছে। এখন আরও একটু ক্রিমিনেস অ্যাড করার জন্য আমি এখানে 1/4 কাপ গুঁড়া দুধ ব্যবহার করেছি। এতে করে দুধ গাজরটা অনেক বেশি ক্রিমি হবে। এখন খুব ভালো মতো সব কিছু মিশিয়ে যাওয়ার পরে আমি নামানোর আগে আগে থেকে ভেজে রাখা বাদামগুলো আর কিশমিশগুলো দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ জাল করে নিয়ে এইভাবে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের দুধ গাজর।
এটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। আর এই ডেজার্টটাতে বেশি চিনি ব্যবহার করার দরকার হয় না, এই জন্য এটা খেতে আরও বেশি ভালো লাগে, আপনি গিল্ট ফ্রি খেতে পারবেন। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সবার জন্য রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।